একটি তারিখ যা ভারতের রাজনীতি এবং ইতিহাসের মোড় চিরতরে ঘুরিয়ে দিয়েছিল। মাত্র কয়েক ঘন্টা, আর তাতেই ধুলোয় মিশে যায় প্রায় 500 বছর পুরনো একটি স্থাপত্য। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন, এটি বাবরি মসজিদ। কিন্তু আপনি কি জানেন, এই বিতর্কের শুরু 1992 সালে নয়, বরং তারও কয়েকশো বছর আগে। কি এমন ছিল সেই জমিতে? কেন এটি নিয়ে এত রক্তপাত, এত রাজনীতি? আজকের ভিডিওতে আমরা জানব বাবরি মসজিদের অজানা সত্য ঘটনা। গল্পটা শুরু হয় 1600 শতাব্দীতে। সালটা 1526। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন সম্রাট বাবর। ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায়, বাবরের সেনাপতি মীর বাকি 1528 সালে অযোধ্যায় একটি মসজিদ নির্মাণ করেন, যা পরে বাবরি মসজিদ নামে পরিচিতি পায়। কিন্তু বিতর্কটা ঠিক কোথায়? বিতর্কটা হলো এর স্থান নিয়ে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, ঠিক যেই জায়গাতে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল সেখানেই ভগবান রামচন্দ্রের জন্মস্থান। আর দাবি করা হয় সেখানে আগে একটি মন্দির ছিল, যা ভেঙে এই মসজিদ তৈরি করা হয়। ব্রিটিশ শাসন আমলেও এই জায়গা নিয়ে হিন্দু এবং মুসলিমদের মধ্যে বেশ কয়েকবার সংঘাত হয়েছিল। কিন্তু গল্পের মোড় নাটকীয়ভাবে ঘুরে যায় 1949 সালের 22 ডিসেম্বর রাতে। হঠাৎ মসজিদের মূল গম্বুজের নিচে রামলালের মূর্তি পাওয়া যায়। এক পক্ষ দাবি করে এটি অলৌকিক, অন্য পক্ষ বলে এটি ষড়যন্ত্র। ফলাফল, সরকার গেটে তালা লাগিয়ে দেয়। কিন্তু মাটির নিচে আসলে কি ছিল? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ASI এর রিপোর্টে বলা হয়, বাবরি মসজিদের নিচে একটি বিশাল কাঠামোর অস্তিত্ব পাওয়া গেছে, যা কোনো ইসলামিক স্থাপত্য নয়। এই রিপোর্টটি পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায়ে বড় ভূমিকা রাখে। 1980-র দশক বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপির নেতৃত্বে Ram Janmabhoomi আন্দোলন তুঙ্গে ওঠে। এরপর আসে সেই দিন 6 ডিসেম্বর 1992, লক্ষ লক্ষ করসেবক অযোধ্যায় জড়ো হন। সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা এবং প্রশাসনের প্রতিশ্রুতি সত্ত্বেও দুপুরের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চোখের পলকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় বাবরি মসজিদ। এই ঘটনার পর পুরো ভারত জুড়ে যেই দাঙ্গা শুরু হয় তা ছিল ইতিহাসের অন্যতম কালো অধ্যায়।
ধ্বংসের পর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। এলাহাবাদ হাইকোর্ট থেকে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। অবশেষে 9 নভেম্বর 2019 ভারতের সুপ্রিম কোর্টে এক ঐতিহাসিক রায় দেন। 5 বিচারপতির বেঞ্চ সর্বসম্মতিক্রমে 2.77 একরের বিতর্কিত জায়গাটি রাম মন্দির নির্মাণের জন্য ট্রাস্টকে দেওয়ার নির্দেশ দেয়। একই সাথে মুসলিম পক্ষকে অযোধ্যায় অন্য একটি স্থানে মসজিদ নির্মাণের জন্য 5 একর জমি দেওয়ার আদেশ দেওয়া হয়। আদালত মেনে নেয় যে 1528 সালে মসজিদটি ফাঁকা জায়গায় তৈরি হয়নি এবং এর নিচে একটি অইসলামিক কাঠামো ছিল। তবে আদালত এটাও বলে যে 1992 সালে মসজিদটি ভাঙা ছিল বেআইনি কাজ। আজ অযোধ্যায় রাম মন্দির দাঁড়িয়ে আছে এবং অন্যদিকে মসজিদের নির্মাণ কাজ প্রক্রিয়াধীন। বাবরি মসজিদ হয়তো আজ আর নেই, কিন্তু এটা ভারতের ধর্মনিরপেক্ষতা, রাজনীতি এবং বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। ইতিহাস আমাদের শিক্ষা দেয় যাতে আমরা ভবিষ্যতে ভুলগুলো এড়াতে পারি। বাবরি মসজিদের এই ইতিহাস সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সুপ্রিম কোর্টের এই রায় পক্ষপাতমূলক? নিচে comment করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।